ভালো করে ভেবেই দেখলাম, যদি বিয়ে করতে হয় তাহলে মেয়ে মানুষকেই করতে হবে। মেয়ে হয়ে বলছো মেয়ে হওয়াটা বিশাল কঠিন, একবার একটা ছেলে হয়ে দেখো মুসলমানি করাটা কতটাই কঠিন। একটা মেয়ে মিস করে একটা ছেলেকে, এবং একটা ছেলে মিস করে একটা মেয়েকে, এবং আমি মিস করি ফোনে শেষ হয়ে যাওয়া ইন্টারনেট। এই মেয়েরা, I love you. আমরা সিঙ্গেল ছেলে জনাব, রাস্তায় যে মেয়েকে দেখি সেই মেয়েকেই ভালো লাগে। কেউ যদি তোমাকে পাগল বলে দেখে তাহলে ভাবুন সে কি করে জানলো। কিরে শালিরা, চিনিস আমাকে? তোদের দুলাভাই লাগি।